আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমরা এই ধরনের নিত্য নতুন হোলসেল মার্কেটের সন্ধানগুলো আপনাদের দিতে থাকবো এবং এই ড্রেসের কত দাম আছে এবং কোন হাটে পাবেন এবং এই হোলসেলারের পরিচয়, Contact নাম্বার সব কিছু দিয়ে দেবো। যারা কাপড়ের ব্যবসা করছেন তাদের আশা করি অনেক সুবিধা হবে। এই হাট থেকে বিভিন্ন ধরনের ড্রেস কিনে আপনারা ডবল রেটে বিক্রি করতে পারবেন আমার আশা। আর আমরা এখন আছি kolkata হাটের মধ্যে। kolkata হাটটা হলো howrah অঙ্কুরহাটি। আমরা দেখিয়ে দিচ্ছি যে দেখছেন এখানে হাটটা কত বড় হাট আছে, বিশাল বড় হাট। আমরা এক অংশের কিছুটা আমরা দেখিয়ে দিচ্ছি, কিন্তু এখানে একবারেই কিন্তু দেখানো সম্ভব হবে না। প্রত্যেকটা এক একটা লাইন দেখতে পাচ্ছেন কত বড়। এখানে সমস্ত ধরনের ড্রেসগুলো আপনারা এই হাটে পাবেন। আর এইখানে রেটগুলো দেখলে আপনাদের অবাক হতে হবে যে এত কম দামে এই সমস্ত ড্রেসগুলো পাওয়া সম্ভব কি করে। কারণ এইখানের যে সমস্ত হোলসেলারগুলো আসেন প্রত্যেকটা হোলসেলাররা নিজস্ব ম্যানুফ্যাকচারিং, যার কারণে অনেক কম রেট। আচ্ছা, আপনার নাম কি আছে বলুন তো? আপনার কি নাম?
আমার নাম এসকে শরীফুল আলী।
আপনি কোথা থেকে আসছেন?
আমি ডাঁসি, সলব ডাঁসি থেকে।
সলব ডাঁসি থেকে আসছেন। আপনাদের এ সমস্ত সব নিজস্ব কারখানায় কাটিং সেলাই সব নিজস্ব, যার কারণে অনেক চিপ রেটে বিক্রি হয়।
আমাদের সব নিজস্ব, হ্যাঁ।
আর আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আর এই ভিডিওগুলো দেখার পরে আপনারা বুঝবেন যে ভারতবর্ষের মধ্যে আর এত সস্তায় কোথাও যে মাল পাওয়া যায় আমার জানা নেই, যে এত ভালো সুন্দর ডিজাইনগুলো এত কম দাম।
আরও আলাদা ডিজাইন আছে।
আর সে দেখাচ্ছি, আমরা দামগুলো বলে দেবো এবং ঠিকানা Contact নাম্বার সব দিয়ে দেবো, আপনারা দেখতে থাকুন। এগুলো কি দাম আছে? এগুলো
এটা আছে 120 টাকা, 20 টাকা,
100 কি সাইজ আছে?
20 থেকে 30।
20 থেকে 30, 120 টাকা। এর কতগুলো ডিজাইন আছে? এর
এই কাপড়ের মধ্যে
একটা একটা করে হাতে করে তুলুন না, আমি স্যাম্পলগুলো দেখি।
এখন আপাতত এখন একটা ডিজাইন আছে, প্রিন্টগুলো অনেক হবে, প্রিন্টগুলো ছাপাগুলো।
একটা করে হাতে তুলুন। হ্যাঁ হ্যাঁ, এরকম একটা একটা করে রাখুন, খুব সুন্দর লাগছে। আপনি চুপ করুন।
kolkata হাট গার্মেন্ট।
এবারে আচ্ছা, ধরুন এই প্রত্যেকটা ডিজাইন এক একটা ডিজাইনের মধ্যে 3-4টে করে কালার আছে, তাই তো?
ওই পানি বোতল।
হ্যাঁ হ্যাঁ, তিনটে করে কালার আছে, কোনোটাতে চারটে কালার আছে।
একটা করে দেখান, একটা কোনোটা 4টেও কালার আছে। দেখান, একটা করে তুলুন, লাবান একবার কষ্ট করে লাবান, ফের তুলে দেবেন একটু, একটা করে লাবান দেখিনি। মানে ভিডিওটা যারা দেখছে তাদের সুবিধা হবে ভিডিওগুলো।
এটা একটাই ডিজাইন আছে, প্রিন্ট অনেক হয়ে যাবে, 8টা প্রিন্ট হয়ে যাবে।
ও আচ্ছা, তাহলে আর দেখানোর দরকার নেই।
এটা এই ডিজাইন আছে, এই ডিজাইনটা একটা অন্য আছে,
ধরুন এই একটা এরম করে তুলে দেখান, এরম করে ধরুন। দেখুন এখানে আমরা অনেকগুলো ডিজাইন তো আর তুলে তুলে দেখানো সম্ভব হচ্ছে না। অনেকগুলো সব কটনের আইটেমে।
এইগুলো আছে, এই ডিজাইনটা আছে।
এগুলো কীরকম দাম আছে?
এটা আছে 180 টাকা।
180 টাকা। 180 টাকার মধ্যে এর কতগুলো কালার আছে?
তিনটে কালার হবে, চারটে প্রিন্ট হবে।
তিনটে কালার আছে। আচ্ছা, চারটে প্রিন্ট হবে, তিনটে কালার হবে। আচ্ছা, এটারও ভিতরে ওই রকমই সব ডিজাইন আছে, তাই তো? বিভিন্ন এই ডিজাইনটা খুব সুন্দর লাগছে, এটা খুব সুন্দর লাগছে ডিজাইনটা। এর কত দাম আছে?
170 টাকা।
এর কতগুলো কালার আছে?
এই দুটো কালার আছে।
এর দুটো কালার। এই দুটো কালার কিন্তু একদম লেটেস্ট কালার, যেগুলো এখন মার্কেটে এগুলো ট্রেন্ডিংয়ে রয়েছে। এই সমস্ত ডিজাইনগুলো কিন্তু এখন ট্রেন্ডিংয়ে আছে, খুব ভালো ডিজাইন আছে। আর এর পাশেরটা এগুলো 130 টাকা।
এটা আছে 130 টাকা।
এর অনেকগুলো কালার ডিজাইন আছে তো, চারটে কালার ডিজাইন কটা আছে?
চারটে কালার হবে, চারটে কালার, আটটা প্রিন্ট হবে।
আটটা প্রিন্ট আছে। থাক, আর অত খুলতে হবে না কেন, অনেকটা খোলা হয়ে যাবে। আর এর পাশেরটা কি আছে আপনার? আচ্ছা,
এক মিনিট।
এটা কি দাম আছে?
এটা 120 টাকা।
120 টাকা মাত্র। কি সাইজ এগুলো?
20 থেকে 30।
20 থেকে 30, 120 টাকা। দর্শক বন্ধুরা দেখুন, এই 120 টাকার মধ্যে এই যে সমস্ত frock গুলো দেখছেন, এগুলো আপনারা সেলাই করতে গেলে হয়তো 100 টাকার মতো নিয়ে নেবে। কিন্তু দেখুন এখানে কত সস্তায় এই সমস্ত ড্রেসগুলো পাওয়া যায়। এটার কি দাম আছে? এটা কত দাম আছে?
এটা 190 টাকা।
হ্যাঁ, 190 টাকা।
190 টাকা।
এর আস্তিনটা টেনে ধরুন তো, এইগুলো এখন ট্রেন্ডিংয়ে চলছে। এই আস্তিনটা এখন সবার চয়েস এই আস্তিনগুলো, তাই তো?
হুম,
মার্কেটে এই আস্তিনগুলো এখন ভালো চলছে, সমস্ত ড্রেসে এই ধরনের আস্তিনগুলো চলছে। আর এখানে আপনার ঘেরও যথেষ্ট আছে, ঘেরটা একবার দেখান দেখি। এদিকে একজন টানো তো, দেখুন এটা কত সুন্দর ঘের আছে। এরও চারটে কালার নাকি?
তিনটে কালার।
এটা তিনটে কালার আছে। দর্শক দেখুন এখানে এত সস্তায় এ সমস্ত ড্রেসগুলো, আপনারা এখান থেকে ড্রেসগুলো কিনে বিক্রি করলে আপনারা প্রচুর প্রফিট করতে পারবেন। আমার মনে হয় অল ইন্ডিয়ার মধ্যে সবথেকে চিপ রেটে kolkata হাটের মধ্যে বিভিন্ন ড্রেসগুলো পাওয়া যায় এবং সমস্ত পাইকারি রেটে। এখানে কিন্তু কোনো খুচরো দেওয়া হয় না, আগে থেকে আপনাদের বলে রাখছি। যারা খুচরোর জন্য, যারা ভিডিও দেখে খুচরোর জন্য আসার চেষ্টা করবেন অবশ্যই আসবেন না, এখানে সমস্ত পাইকারি রেটে মাল বিক্রি হয়।
আর আপনাদেরকে এই সাইডে একটু দেখিয়ে নিই হাটটা কত বড়, আরেকবার আপনাদের দেখিয়ে নিই। এখানে আপনারা এই যে kolkata হাটে আসলে এক ধরনের যে ডিজাইন আছে তা নয়, বিভিন্ন ধরনের বাচ্চা বড় এবং সমস্ত ধরনের ড্রেসগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। এখানে একাধিক ওস্তাগার আছে, এখানে অনেক ধরনের ড্রেস এখানে আছে। আপনারা অবশ্যই আসুন, আসলে বুঝতে পারবেন। এখানে এমনকি শীতের পোশাকগুলো আছে, প্রত্যেকটা লাইন অনেক বড় বড় লাইন আছে। আমরা আগামী দিনে প্রত্যেক হোলসেলারের আলাদা করে ভিডিও আমরা দেখাতে থাকবো, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা দেখতে থাকুন। আচ্ছা, একটু বসুন, একটু বসুন, আমি কিছু জিজ্ঞাসা করি। ধরুন এই kolkata হাটে যারা ভিডিওগুলো দেখছে, আমরা প্রত্যেক ভিডিওতে বলে দিই, ভিডিওগুলো দেখার পরে যাতে সরাসরি কাউকে জিজ্ঞাসা না করে যেন হাটে আসতে পারে, আপনাদের সঙ্গে যোগাযোগ করতে পারে। তা howrah থেকে কিভাবে আসলে সুবিধা হবে একটু যদি বলতে পারেন ভালো হয়।
howrah থেকে ডাইরেক্ট বাস আছে,
howrah থেকে অনেক ধরনের বাস আছে যেটা আমরা জানি।
চেকপোস্ট বাস আছে, অঙ্কুরহাটি চেকপোস্ট বাস আছে, চেকপোস্ট,
আচ্ছা
আর টোটো আছে howrah থেকে,
আচ্ছা, আমরা যেটা জানি যে howrah বাস টার্মিনাল থেকে ওখানে ঝিকিরা, নারিট, উলুবেড়িয়া, মেদিনীপুরের যত বাস আছে এবং দীঘার যত বাস আছে সমস্ত এই অঙ্কুরহাটির ওপর দিয়ে যায়।
সব এই লাইনেই আছে। হ্যাঁ,
আর অঙ্কুরহাটি সরস্বতী ব্রিজ পার হয়ে, সরস্বতী ব্রিজের আগেই
সরস্বতী ব্রিজের আগে চেকপোস্টের পরে
ওই চেকপোস্টের পরে kolkata হাটে নামলে আপনারা ডাইরেক্ট kolkata হাটের গেটের সামনে নামবেন। নামলে আপনাদের চালা নাম্বার কত আছে?
6 নম্বর চালা,
6 নম্বর চালা, স্টল নাম্বার কত আছে?
6 নম্বর চালা 458।
458। মোটামুটি kolkata হাটের ভিতরে একদম সোজা ঢুকে প্রথমে এই মুখটা পড়বে না, এর তো অনেক দিকে গেট আছে, আপনারা অবশ্যই ফোন করে নেবেন আসার আগে। আপনাদের Contact নাম্বার দেবেন। দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা দেখতে থাকুন। আমরা এতক্ষণ ধরে যে সমস্ত স্যাম্পেলগুলো দেখলেন, দেখার পরে যদি আপনাদের চয়েস মনে হয় সরাসরি হোলসেলারের সঙ্গে Contact করে নেবেন। আর আপনারা আসবেন, দেখবেন, ভালো করে দেখে কিনবেন। কেন চ্যানেলের সঙ্গে আমাদের হোলসেলারদের সঙ্গে আমাদের কোনো যোগাযোগ থাকছে না, আপনারা সরাসরি হোলসেলারকে ফোন করবেন। আর আপনাদের প্রয়োজন হলে হোলসেলারকে ফোন করে মাল কিনবেন, বা কোনো প্রয়োজন হলে আপনারা ফোন করতে পারেন। আর আমাদের চ্যানেলের কাজ হলো বিভিন্ন হোলসেল মার্কেটে কোথায় ভালো হোলসেল মার্কেট আছে এবং কোথায় ভালো ওস্তাগার আছে, কার কাছে কী ড্রেসগুলো সস্তায় পাওয়া যায়, আমরা সেইগুলো রিভিউগুলো দিয়ে থাকি, যাতে আপনাদের যারা ব্যবসা করছেন তাদের সুবিধা হয়। সেই জন্য আমরা সম্পূর্ণ বিস্তারিত তথ্যগুলো দিয়ে থাকি। আর Digital Kolkata 24 ফেসবুক পেজটা অবশ্যই আপনারা ফলো রাখবেন এবং পেজ লাইক করে রাখবেন। তাহলে আপনারা ওখানে বিভিন্ন কাপড়ের মার্কেট থেকে শুরু করে এবং গার্মেন্টস ফেয়ার থেকে শুরু করে সমস্ত কিছু Kolkata Facebook, Kolkata digital Kolkata 24 Facebook পেজে আপনারা এই সমস্ত তথ্যগুলো পেয়ে যাবেন। আর ভালো ভালো যে সমস্ত হোলসেলারগুলো আছেন তাদের আমরা আমাদের ফেসবুক পেজের মধ্যে তাদের ভিডিও আপলোড করা হয়, আপনারা অবশ্যই দেখবেন। দেখতে থাকুন Digital Kolkata 24।